নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এক ফোনেই বিধায়ক খোকন দাস, এই নাম দিয়েই নতুন মোবাইল নম্বর চালু করলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস। ১৭ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোর দিনেই এই হটলাইনের সূচনা করলেন বিধায়ক নিজে। এই উপলক্ষে আয়োজিত এক সাংবাদিক সভায় বিধায়ক জানান, যে কোনো সমস্যায় পড়া মানুষ ফোন করলেই সমাধানের জন্য সব রকম চেষ্টা করা হবে। তিনি আরও জানান, কেউ যদি খেতে না পান, ফোনে জানালেই দুবেলা খাবার পৌঁছে যাবে তার বাড়িতে। এর মধ্যেই দুবেলা খাবার দেওয়া হচ্ছে স্বল্প মূল্যে। কঙ্কালেশ্বরীতলায় ১০০টি কম্পিউটার নিয়ে একটি সেন্টার করা হচ্ছে। সেখানে একেবারে বিনামূল্যে 5 থেকে 8-এ পড়া ছেলেমেয়েরা এর সুযোগ পাবে। খোকন দাস জানান, বিধায়ককে ফোন করে অন্য সমস্যাও বলা যাবে। সেক্ষেত্রে সমস্যার সমাধানে অবশ্যই তিনি সচেষ্ট থাকবেন।
আজকে আমরা সবার মাঝখানে ছাড়ছি। সেই নাম্বারে ফোন করলে আমি যথাসময়ে তাদের সঙ্গে কথা বলে আমার সাধ্যমতো বিভিন্ন সমস্যা যেটা আমি হয়তো করে থাকি, আরও আমি একটা ফোন নাম্বার দিচ্ছি, সেই ফোনে কথা বলার পর সেই সমস্যাগুলো আমি সমাধান করার চেষ্টা করব। এটা আমার বহুদিনের ইচ্ছা ছিল যে আমি এমন একটা নাম্বার অন্তত সমস্ত মানুষের কাছে থাক, যারা বিভিন্ন সমস্যার কথা আমাকে বলতে পারবে এবং আমার ক্ষমতা, আমার সাধ্যমতো সেই সব সমস্যাগুলো যাতে আমি যত তাড়াতাড়ি সম্ভব সমাধান করতে পারবো, তার জন্যই আজকে আমরা এই নম্বরটা আমরা লঞ্চ করছি। এবং তার সঙ্গে যে দুটো গুরুত্বপূর্ণ ব্যাপার আপনাদের বললাম, একটা কম্পিউটার স্কুল আর একটা আমরা তো ইতিমধ্যে জানেন যে ১ তারিখ থেকে, সেপ্টেম্বরের ১ তারিখ থেকে আমরা রাতেও খাবারের ব্যবস্থা করছি। প্রায় প্রতিদিন ৬০০-৭০০ মানুষ তারা রাতেও খাচ্ছে। দুপুরের খাবার ৩ বছর হয়ে গেল। ১ তারিখ থেকে আমরা রাতের খাবার করছি এবং ইতিমধ্যে আমরা অনেক আধার কার্ড আমাদের কাছে জমা পড়ছে। আপনাদেরও বলবো, আপনারাও যদি এরকম কোনো খবর থাকে যে অনেক মানুষ হয়তো কি কোনো কোনো মানুষ অসহায় রয়েছেন, তারা খেতে পাচ্ছেন না, তাদের খাবার ব্যবস্থা নাই, অথচ বাড়িতেও আমাদের কঙ্কাল কালীবাড়ি এসেও তাদের আসার মতো সামর্থ্য নাই, তাদের আধার কার্ড, তাদের ঠিকানাটা আপনারা দিন, যথাসময়ে আমরা তাদের দুবেলার খাবার তাদের কাছে পৌঁছে দেবো। কিছুক্ষণ আগেই আমাকে একজন একটা ফোন করলো, প্রচণ্ড বয়স্ক মানুষ, আমি ফোনেই বুঝতে পারলাম তিনি আমাদের কংগ্রেস অফিসের হিমালয় সুইটের গলিতে। বলল, খোকনবাবু আমি ঘরে অসহায় এসে পড়ে আছি, আমার ঘরে চাল আছে, আমার ডাল আর আলু নাই, আপনি যদি আমার ঘরে একটু ডাল আর আলু পাঠিয়ে দেন তাহলে আমি মোটামুটি একটু খেতে পারি। তা আমি ইতিমধ্যে আমার কঙ্কাল কালীবাড়িতে আমি 5 কেজি ডাল এবং একটা 10 কেজি আলুর প্যাকেট আমি টাউনে যাচ্ছি, আমি ওনার বাড়িতে পৌঁছে দেবো। এরকম অসহায় মানুষ প্রচুর আছে, হয়তো তার কাছে সেটা বিরাট সমস্যা, আমাদের কাছে একটা ফোনের ব্যাপার। আমাদের যদি জানায়, আর আপনারা জানেন যে আমি ভোর 4:30 থেকে রাত্রি 12টা পর্যন্ত এই সময়টা সারাদিনই আমি বিভিন্ন মানুষের কাজের সঙ্গে যুক্ত থাকি। যেখানে যে কোনো অসুবিধা, হয়তো সব সমাধান তো করা যায় না, বহু মানুষের অসুবিধা আছে, হয়তো সব করা যাবে না, কিন্তু আমার দ্বারা যেটা সম্ভব হবে সেটা আমি যেরকম করছি এবং আরও বেশি করে করার জন্য মানুষের কাছে একটা নাম্বার দিচ্ছি। সেই নাম্বারে আমার লোক সবসময় ফোন ধরবে এবং আমি সেই সময় থাকলে আমি নিজে তাদের সঙ্গে কথা বলবো, আর আমি যদি না থাকি পরবর্তীকালে সেই ফোনগুলোকে ধরে আমি সবার সঙ্গে কথা বলে তারা যে সমস্যার কথা বলতে চায় আমি শুনে তাদের সেই সমস্যার যাতে সমাধান করতে পারি, তার জন্যই আজকে আপনাদের ডেকেছি। কারণ আপনাদের মাধ্যমে আমি চাই যে আমার এই খবরটা আপনারা চতুর্দিকে পৌঁছে দিন। ইতিমধ্যে দেখবেন সারা শহর জুড়ে আমার প্ল্যাকেট লাগেছে।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut News Room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
একটি শিশু বা বাচ্চার গর্ভাবস্থা থেকে জন্ম পর্যন্ত তাকে সুরক্ষিত রাখা ও তার সঠিক তত্ত্বাবধানকে নিশ্চিত করার লক্ষ্য নিয়ে বর্ধমান শহরের প্রাণকেন্দ্র বিসি রোডে বর্ধমান থানার সন্নিকটে 18ই সেপ্টেম্বর সূচনা হলো বর্ধমানের 5D scan সহ ফিটাল মেডিসিন ও ফার্টিলিটি ক্লিনিক উড়ান এর। আয়োজকদের পক্ষ থেকে এক সাংবাদিক সভায় জানানো হয়, রিনাউন্ড গাইনোকোলজিস্ট, ফিটাল ও রিপ্রোডাক্টিভ মেডিসিন এবং ল্যাপারোস্কোপিক সার্জন ডাক্তার সন্দীপ মণ্ডলের তত্ত্বাবধানে মা ও বাচ্চার সব সমস্যার সমাধান করা হবে। এছাড়া যাদের অনেক চেষ্টা সত্ত্বেও বাচ্চা আসছে না, বাচ্চা এসে বারবার নষ্ট হয়ে যাচ্ছে, বংশ পরম্পরায় কঠিন কঠিন রোগে আক্রান্ত বাচ্চাকে তার থেকে মুক্ত করতে চান, এই সব কিছুর সমাধানের জন্যই উড়ান এর সূচনা হলো। যে কেউ তার পছন্দের গাইনোকোলজিস্টের তত্ত্বাবধানে থাকা অবস্থাতেও এখানে চিকিৎসার সুবিধে নিতে পারবেন। 17ই সেপ্টেম্বর এক সাংবাদিক সম্মেলনে সংস্থার পক্ষে একথা ঘোষণা করলেন দুই কর্ণধার পিনাকি সরকার এবং তথাগত চট্টোপাধ্যায়। তারা তাদের এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাবার ব্যাপারে যথেষ্ট আশাবাদী রয়েছেন বলে উল্লেখ করেন।
হচ্ছে একটা ফিটাল মেডিসিন ও ফার্টিলিটি ক্লিনিক। ফিটাল মেডিসিন বা ফার্টিলিটি ক্লিনিক মানে মিনস, এটা বাংলায় বললে বলবো আমরা, ফিটাল মেডিসিন মানে হচ্ছে ভ্রূণের চিকিৎসা। মানে আজকে আমরা বাচ্চা আমরা দেখে এসেছি, আর গাইনোকোলজিস্টরা যারা করেন তার সব মা বাচ্চার পুরো ট্রিটমেন্ট হয়, কিন্তু ইনার ভেতরে যদি কোনো ভ্রূণের সমস্যা দেখা দেয় তার প্রপার চিকিৎসার জন্য এই ফিটাল মেডিসিনের প্রয়োজনীয়তা পড়ে। মানে এটার জন্য বর্ধমানবাসীকে আগে যেতে হতো দুর্গাপুর, আসানসোল বা কলকাতাতে। এখন সেই জিনিসটা, সেই চিকিৎসা আজকে আমাদের বর্ধমানে আমরা নিয়ে এসেছি। এবং এর 5D স্ক্যানের ব্যবস্থা আছে এখানে, যে মেশিনটা সামনে দেখছেন বা পেছনে। এতে কী হয়, আমরা মা এবং বাচ্চা দুজনারই একটা সুরক্ষা দেবো টানা 9 মাস এই জায়গাটা। এবং তাতে যে গাইনোকোলজিস্ট যিনি দেখছেন তার তত্ত্বাবধানও থাকবে, তার সঙ্গে সঙ্গে আমাদের উড়ানের তত্ত্বাবধানও থাকবে। মানে এই কনসেপ্টে গোটা ব্যাপারটা চলবে। এতে বাচ্চা অনেক রকম হয় কি, দেখা গেল বাচ্চা আজকে তার বংশ পরম্পরা একটা ক্রিটিক্যাল কিছু রোগ হয়, বারে বারে প্রত্যেক বারবারই সেটা হয়, বা মায়ের বাচ্চা আসে বারবার নষ্ট হয়ে যায়, সেই জায়গা থেকে এই জায়গায় চিকিৎসাটা খুব সঠিকভাবে করা যায়, যেখান থেকে সেটাকে আমরা দূর করতে পারবো, সেই জায়গা থেকে আমরা মুক্ত করতে পারবো, মায়েরা খুব সুন্দরভাবে তাদের বাচ্চা প্রসব করতে পারবে। ঠিক আছে, এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। সবাই এসেছেন এই বৃষ্টি বাদল দিনে, আমরা খুব অভিভূত। উড়ান পথ চলা শুরু করছে আগামী 18 তারিখ দুপুর 12টা থেকে। এই উড়ানের পথ চলার সঙ্গী হওয়ার জন্য আমাদের উদ্বোধনের জন্য আসছেন আমাদের বিখ্যাত গাইনোকোলজিস্ট ইন্ডিয়ার ডক্টর BI Patel sir. ওনার হাত ধরে উড়ানের পথ চলা শুরু হবে এবং আরও প্রশাসনিক বিভিন্ন ব্যক্তিত্ব থাকবেন আমাদের সাথে। উড়ান কি? উড়ান হচ্ছে একটা সংস্থা, যে সংস্থায় মারা তার বাচ্চার ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষা পাবে। এই সুরক্ষা দেওয়ার জন্য উড়ান বদ্ধপরিকর এবং সুরক্ষাটা দেওয়া হবে সাধ্যের মধ্যে, নাগালের মধ্যে। আমরা চেষ্টা করব প্রতিটা মানুষকে আন্তর্জাতিক মানের সুবিধা বর্ধমানে প্রোভাইড করার জন্য। যে সুবিধাটা নেওয়ার জন্য ভবিষ্যতে মানুষ, আগে মানুষকে অতীতে মানুষ যেত কলকাতা বা আসানসোলে বিভিন্ন জায়গায়, সেখানে যাওয়ার আর হয়তো দরকার পড়বে না। সেই সুবিধাটা আমরা বর্ধমান শহরে বসে দেবো। এবং এর জন্যে এই আরও টেকনিক্যাল পার্ট যেটা আছে, ইনি হচ্ছেন ডক্টর সন্দীপ মণ্ডল। ডক্টর সন্দীপ মণ্ডল আপনাদের ডিটেলসে বলে দেবেন যে উড়ান কী এবং কী কী পরিষেবা আমাদের কাছে পাওয়া যাবে।
নমস্কার। সাংবাদিক সম্মেলনে প্রথমেই আমি আপনাদের কাছে প্রচণ্ড কৃতজ্ঞতা জানাচ্ছি। এই বৃষ্টির সন্ধ্যাতেও আপনারা আপনাদের সময় বার করে আমাদের কাছে একটু সময় দিচ্ছেন, তার জন্য আমি কৃতজ্ঞ। প্রথমে আমি আমার ইন্ট্রোডাকশান করি। আমি ডক্টর সন্দীপ মণ্ডল, আমি বর্ধমানেরই ভূমিপুত্র, born and brought up in Bardhaman. আমি বর্ধমান CMS high স্কুলের ছাত্র এবং আমরা একই সঙ্গে বড় হয়ে উঠেছি, আমি এবং তথাগত। সেখান থেকে আমাদের ছোটো থেকে আমাদের বন্ধুত্ব। তারপরে 2010 HS-এর পরে আমি বর্ধমান মেডিকেল কলেজ থেকেই MBBS করি। তারপরে বর্ধমান মেডিকেল কলেজ থেকে আমার MD obstetrics and gynaecology doctor Tapan Mondal স্যারের আন্ডারে।
তারপরে 2020 সালে যখন আমি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজিতে কনসালটেন্সি হিসেবে আমার পথ চলা শুরু করি, তখন আমি একটা খামতি দেখতে পাই, সেটা ফিটাল মেডিসিন সম্পর্কে। শুধুমাত্র বর্ধমান বলে নয়, গোটা ইস্টার্ন ইন্ডিয়াতেই ফিটাল মেডিসিন সাবজেক্টটা নিউ ব্রাঞ্চ, কিন্তু এখনও সেইভাবে গ্রো করেনি। কিন্তু এই সাবজেক্টটার অশেষ কৃতিত্ব আছে গাইনি এবং অবসে মায়েদের ম্যাটারনাল ডেথ কমানোর জন্য। কারণ এই ফিটাল মেডিসিন সাবজেক্টের মাধ্যমে দুটো পার্ট, এক হচ্ছে আপনারা জেনে থাকবেন অনেক সময় কোনো ফ্যামিলিতে বারবার একটা বেবি হচ্ছে এবং সেই বেবিটা বারবার কোনো অ্যাবনর্মালিটির জন্য বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, বারবার ফ্যামিলিয়াল হার্ট ডিজিজ হচ্ছে বাচ্চার, বা মা এবং বাবা দুজনেই যদি থ্যালাসেমিয়া কেরিয়ার হয়, সেক্ষেত্রে 25% ক্ষেত্রে কিন্তু বাচ্চার থ্যালাসেমিয়া মেজর রোগ হওয়ার সম্ভাবনা থাকে।
কেন্দ্রীয় সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রকের অধীন মাই ভারত এবং একটি স্বেচ্ছাসেবী সংস্থার যৌথ উদ্যোগে বিকাশ দিবস উদযাপন করা হলো। এই উপলক্ষে বর্ধমানে আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আয়োজকদের পক্ষে পার্থ প্রতিম মিত্র। তিনি জানান, এদিন বর্ধমান ব্লাইন্ড একাডেমি প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানে সেখানের পড়ুয়ারা বৃক্ষরোপণ ও দত্তক নেয়। এছাড়াও এদিন বর্ধমান ১ নম্বর ব্লকের বেলকাশে কঠিন বর্জ্য সংগ্রহ ও পুনঃপ্রক্রিয়াকরণ করার মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। লক্ষ্য হলো একটি সুন্দর পরিবেশ গড়ে তোলা, যেখানে সব বয়সের মানুষরাই সুস্থ ও স্বাভাবিকভাবে বসবাস করতে পারবেন।
নমস্কার, আমি Sukanta Pramanik, Straight Cut news room থেকে বলছি। এবার থেকে আমরা একটা নতুন অনুষ্ঠান শুরু করছি আপনাদের জন্য, সঙ্গে ডাক্তারবাবু। অনুষ্ঠানটি আপনারা দেখতে পাবেন প্রত্যেক মঙ্গলবার। তবে সঙ্গে ডাক্তারবাবু থাকলেই হবে না, আপনাদেরকেও থাকতে হবে। আপনাদের জন্যই করা। এখানে আপনারা চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি তথ্য জানতে পারবেন, যেগুলো হয়তো আপনাদেরকে কোনো না কোনোভাবে সাহায্য করলেও করতে পারে। যদি কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে সবথেকে আনন্দিত হব আমরা।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।